এই flat টা কিন্তু আমরা এক বছর আগে কিন্তু জানেন, এক বছর আগে কিন্তু আমরা কাজটাকে কিন্তু আমরা হ্যান্ড ওভার দিয়েছি না, বোঝার কোনো ওয়ে নাই।
এক বছর আগে কাজ দেখে বোঝার হয়ে নাই যে এখানে আসলে এক বছর আগে। মক্কা ইন্টেরিয়র তো আপনাদের পুরো বাসাটা ইন্টেরিয়র ডেকোরেশন করে দিয়েছে, তো আপনারা কতটুকু স্যাটিসফাই যদি একটু বলতেন আমাদের।
জি জি। হ্যাঁ, খুবই ভালো কাজ করছে ভাইয়ারা। মক্কা ইন্টেরিয়র যতটুকু মানে আশা করছিলাম তার চেয়ে খুব খুবই ভালো করছে।
টিভি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
আমরা ড্রয়িং রুমে যেটা কাজ করেছি সুমন ভাই, ড্রয়িং রুমে দিয়েছি টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেটের উপরে দিয়েছি আমরা হোয়াইট সিলিং।
হুম হুম তো সিলিংটা একটু দেখিয়ে দেই, যেহেতু পুরো জায়গাটার কিন্তু সেম সিলিং ইউজ করা হয়েছে।
এই ক্যাবিনেটগুলো এখানে করছে, অপশনটা করছে আমরা লন্ড্রি করা কাপড় রাখার জন্য।
হুম হুম
এখানে দিয়েছি আমরা হ্যাঙ্গার, পাশে দিয়েছি হ্যাঙ্গার, এখানেও লন্ড্রি করা কাপড়। দেখেন
ওয়াও, দেখেন কত সুন্দর। কিন্তু সম্পূর্ণ একটা ওপেন কিচেন। এখানে দেখতে পাচ্ছেন সব কি ভাই এসপিএল দিয়ে করা ভাইয়া?
সব এইচপিল। দেখেন ভাই, একটলিক ডয়ের বাস্কেট দিয়েছি।
ওকে, সব অ্যাটলিক ফাইবার দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে ফতুল্লা নারায়ণগঞ্জে। এখানে কিন্তু ভাই আমেরিকা প্রবাসী ভাইয়ের বাড়িতে খুবই রাজকীয় স্টাইলে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করে দিয়েছে। আমাদের সাথে কিন্তু আছে মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রের ওনার জিয়াউর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। ফার্স্টে আমরা আপনাদের ডোরের পাশাপাশি যে ইন্টেরিয়র করেন, ডোর ইন্টেরিয়র একসাথেই তো করে থাকেন।
জি,
এখানে এই পুরো ডোরটা তো আপনি দিয়েছেন না ভাই?
যে ডোরটা আপনি দেখতেছেন এই ডোরগুলো আমরা আমরা দিয়েছি প্রবাস থেকে। যে সকল ভাইরা আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদের স্বপ্নের বাসাটাকে সাজানোর জন্য প্রথমে লাগে চৌকাঠ এবং ডোর। চৌকাঠ এবং ডোর নিয়ে যদি আমি সর্বপ্রথম কথা বলি সুমন ভাই, এই ডোরগুলো কিন্তু এগারো আড়াই চৌকাঠ দিয়েছি, দশ ইঞ্চি গাঁথনিতে এগারো ইঞ্চি বা আড়াই ইঞ্চি চৌকাঠ।
এগারো আড়াই চৌকাঠ। আচ্ছা,
পাশে দিয়েছি আমরা চাপ নকশা। এই ডোরটা কিন্তু সম্পূর্ণ তৈরি করতে আমরা চিটাগং সেগুনের উপরে এবং সিজনিং করা সেগুন কাঠ।
হুম হুম চাপ নকশা। ওকে ওকে
ডাবল ডোর দেখেন কত কারুকার্য করে আমরা পাশে দিয়েছি আমরা মার্বেল। হুম, সুন্দর করে আমরা যে ডিজাইনটা নিয়ে এসেছি এটা কিন্তু লেকার পলিশ করা।
হুম হুম আচ্ছা, এই বাসাতে পুরো যত দরজা আছে সব আপনারই দেওয়া, তাই না?
হ্যাঁ, এই পাঁচতলা পর্যন্ত সম্পূর্ণ দরজা আমি দিয়েছি।
ওকে ওকে
হ্যাঁ, ভাই ভালো পেয়েছে। ভাই যখন প্রথমে গাঁথনি শুরু করে আমাকে ফোন করে যে ভাই আমার ডোর থেকে শুরু করে এবং চৌকাঠ দিয়ে আমরা প্লাস্টার শুরু করব।
হুম হুম আচ্ছা
তখন কিন্তু আমরা ডোর থেকে শুরু করছি, তারপরে আমরা ইন্টেরিয়ারগুলো করছি।
আচ্ছা, এই ডোরের প্রাইসটা কি আমরা জানতে পারি ভাই?
আর ডোরের প্রাইসটা আমরা এই চাপ নকশা সহ এবং ডাবল ডোর এবং এগারোটায় চৌকাঠ সহ আমরা নিয়েছি এক লক্ষ দশ হাজার টাকা।
সেগুন চৌকাঠ এবং সেগুনের দরজা দিয়ে।
জি, কোনো প্রাইস কিন্তু ফিক্সড না সুমন ভাই, এটা আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
আচ্ছা,
যেমন কিছু কিছু জায়গায় পাঁচ ইঞ্চি গাঁথনিতে কিন্তু ছয় আড়াই চৌকাঠ লাগে, সেক্ষেত্রে একটু রেট কমিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রেট কমে আসতে পারে।
অনেকে চান যে আমরা চাপ নকশা নেব না, মেহগুড়িতে করতে পারে।
অনেকে মেহগুনি দিয়ে করতে চান, মানে তো কোনো দামই ফিক্স না।
হ্যাঁ, এগুলো প্রাইসই ফিক্স না, আলোচনা সাপেক্ষে দাম কমতেও পারে বাড়তেও পারে।
ওকে, আমরা ভিতরে চলে আসলাম।
হুম,
ভিতরে চলে আসলে দেখবেন ফার্স্টে এই যে যে ডুপ্লেক্সের চারতলা সিঁড়ি এটা, ঠিক আছে?
দুপ্লেক্স সিঁড়ি, চারতলা সিঁড়ি।
মানে এটা ডুপ্লেক্স করা, তিনতলা এবং চারতলা মিলিয়ে ডুপ্লেক্সটা। তো ফার্স্টে আরেকটা জিনিস, হ্যাঁ
আর সুন্দর সুন্দর করে আমরা দেখেছি, দেখেন ওপেন কিচেন, এবং হোয়াইট সিলিংয়ের মধ্যে আমরা কিন্তু সিএনসি জালি দিয়েছি।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একটা ওপেন কিচেন, ঠিক আছে? ওপেন কিচেনে আপনার এখানে কিন্তু ভাইরা ডিজাইনটা করে দিয়েছে, খুবই খোলামেলা।
জি, এটা কিন্তু ওপেন কিচেন,
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন সব কি ভাই এইচপিএল দিয়ে করা ভাইয়া?
সব এইচপিএল। দেখেন ভাই, একটলিক ডয়ের বাস্কেট দিয়েছি, প্রতিটা ডয়ারে কিন্তু বাস্কেট দেওয়া আছে, ভাই কিনে দিয়েছিল ডয়ের বাস্কেট এবং এক্সেসরিজগুলো কিন্তু মালিক পক্ষই বহন করে।
ওকে, সব অ্যাক্রিলিক ফাইবার দিয়ে করা। ওকে ওকে, হুম হুম,
এবং আলোচনার সাপেক্ষে আমরাও দিলে দিতে পারি, তারা যদি আমাদের সেই রকম রেট দেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস বাড়ির সিঁড়ির যে সিঁড়িটার অপশনটা অকাজীয় পড়ে থাকে, সেখানে কিন্তু আমি কাজে লাগিয়ে দিয়েছি।
হুম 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 হুম,
দেখেন এখানে দিয়েছি সিং, হ্যাঁ, এ পাশে দিয়েছি চুলা।
আচ্ছা, সিং করে দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা,
প্রত্যেকটা ডোর কিন্তু খুলে খুলে আমি যদি দেখাই, দেখেন আমি এখানে চুলা দিয়েছি, kitchen hood, kitchen hood kitchen hood দেখেন ম্যাজিক পাইপের এখানে আমরা দিয়েছি হাইড্রোলিক্স ম্যাজিক পাইপ।
খুবই সুন্দর কিন্তু। দেখেন এখানে গ্যাসের চুলা, উপরে কিচেন হুড, উপরের ক্যাবিনেট গুলো দেখেন কত সুন্দর। ওয়াও,
দেখেন এখানে দিয়েছি আমরা মশলার ডিব্বা ডুব্বা রাখার জন্য অল্প জায়গার মধ্যে আমরা কিন্তু দিয়েছি, দেখেন কত সুন্দর করে শেলফ করে দিয়েছি।
সেলফ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, উপরে বড় ডেক্সি রাখার জন্য সুমন ভাই যদি আমরা দেখাই, এখানে বড় ডেক্সি রাখার জন্য উপরে ডোরগুলো করে দিয়েছি। ওপেন কিচেন দেখতে যেরকম সুন্দর লাগে, অল্প জায়গার মধ্যে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি প্রত্যেকটা।
হুম হুম হুম, সিঁড়ির নিচে ওটা কি সুরাক করে দিয়েছেন ভাই?
হ্যাঁ, ওটা আবার সুরেক না, ওখানেও আমরা পরিপূর্ণ করে আমরা একটা দূরে ক্যাবিনেট ডোর দিয়েছি।
ওখানে কিন্তু আপনার ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেখেন স্পেসটা কাজে লাগানো যাবে।
হ্যাঁ, দেখেন স্টোর রুম টাইপের ভাবে।
এরপর এখানে দেখেন, এখানে খাবার এনে রাখা যাবে এরকম কিছু একটা সেলফ করে দেওয়া হয়েছে।
এখানে একটা ডাইনিং টেবিল বললেও চলো, ওপেন ওপেন টেবিল।
হুম হুম, ওপেন টেবিল, ওকে।
হ্যাঁ, এখানে দিয়েছি আমরা গ্রানাইট ভাই কিনে দিয়েছে, আমরা দিয়েছি। এখানে আপনার দুটো ডোর করে দেখেন কত সুন্দর করে ওপেন কিচেন ড্রয়িং রুমের সাথে। হ্যাঁ, এটা এখানে একটা কলম ছিল সুমন ভাই, এই কলমকে আমরা কিন্তু ক্যাবিনেট দিয়ে হোয়াইট হ্যাঁ হোয়াইট দিয়ে শেলফ করে দিয়েছি, যারা শোপিস রাখতে সুন্দর লাগে।
ওইটা কি কলম ছিল নাকি? হুম, সেলফ করে দেওয়া হয়েছে। হুম হুম, আচ্ছা, দেখেন ওপেন কিচেন তো আমি আবার দূর থেকে দেখাই, খুবই সুন্দর করে কিন্তু এটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওপেন কিচেনে অবশ্যই হুড ইম্পর্টেন্ট, কারণ ওপেন কিচেনে মানে যে ইয়াটা ধোঁয়াটা এটা ছড়িয়ে যাতে না যায়, এই জন্য কিন্তু অবশ্যই আপনার হুড ইউজ করবেন।
জি
এখানে কিন্তু ভাইরা কিচেন হুড করে দিয়েছে।
জি।
এরপর আমরা এই এরিয়াটা দেখাচ্ছি, এটা টিভি ক্যাবিনেট এরিয়া।
আর সুমন ভাই, এটার প্রাইসটা কিন্তু বলা হলো না, বিশেষ করে অনেকে প্রাইসটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের একটু প্রাইসটা বলে দিন। হুম হুম হুম,
এখন আসলে অনেক কোম্পানি বের হয়ে যাওয়ার কারণে অনেকেই অনেক প্রোডাক্ট মানে লোয়েস্ট প্রোডাক্ট দিয়ে কিন্তু অনেকেই ষোলোশো সতেরোশো টাকা করে।
কাজ করেন। হুম হুম,
আমরা কিন্তু এখন অ্যাক্টোলিক এবং এইচপিএল এর কাজগুলো করতে দুই হাজার টাকা পার স্কোয়ার ফিট।
অ্যাক্রিলিক দিয়া। এরপরে তো আলোচনার সুযোগ আছে অবশ্যই।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে। এখানে চার চেয়ারে কিন্তু আমি ডাইনিং টেবিল দিয়েছি।
ওকে, ও এটা কি ডাইনিং টেবিল আপনি দিয়েছেন?
হুম, এটা আমি দিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু কাভার লাগানো, আমি যদি আমি এটা খুলে যদি দেখাই দিই, কালারটা কিন্তু দিয়েছি আমরা cream colour, ক্রিম কালার।
ওকে, দেখেন একটা কাভার খুলে দেখান। wow, cream colour, কি কাঠের উপর করা ভাই এটা?
এটা সেগুনের উপরে, সেগুনের উপরে ক্রিমের লেদার দিয়েছি।
সেগুনের উপরে আপনার ইয়া করা, লেদার করে দেওয়া।
হ্যাঁ, তো এভাবে যদি আমরা ডাইনিং টেবিলটা আমরা দিয়েছি এক লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে, বাইশ সাথে আমরা
ওকে, চারটা চেয়ার এবং একটা রাউন্ড টেবিল।
জি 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 জি
আবার এখানে খাবারের এইটাও তো আপনার করে দেন না ভাই?
হ্যাঁ, এটা এটাও কিন্তু ফোল্ডিং হয়, মানে এমনি এমনি আমরা যদি ঘোরাই খাবার রেখে যার যেটা প্রয়োজন জি সেটা নেবে।
ফোল্ডিং হয়। হ্যাঁ হ্যাঁ, খাবার রেখে যাতে টানা হ্যাঁচড়া না হয়। আচ্ছা, এরপরে আমরা এই সাইডে ওপেন কিচেনের এই সাইডে দেখেন একটা টিভি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমরা ড্রয়িং রুমে যেটা কাজ করেছি সুমন ভাই, ড্রয়িং রুমে দিয়েছি টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেটের উপরে দিয়েছি আমরা হোয়াইট সিলিং।
হুম হুম,
হুম, টিভি ক্যাবিনেটের ভিতরে কিন্তু একটা ম্যাজিক আছে, ম্যাজিকটা আমি খুলে দেখাই।
হুম, ওয়াও, দেখেন ম্যাজিকটা কি,
এটা কিন্তু অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামটা খুলে কিন্তু বাইরে চলে আসবে, অ্যাকোরিয়াম খুলে বাইরে চলে আসবে।
অ্যাকোয়ারিয়াম করে দিয়েছে টিভি ক্যাবিনেটের ভিতরে, চিন্তা করা যায়। দেখেন সিস্টেমটা কি ভাই,
আবার আপনি আমরা জি জি
মানে এইটার জন্য কিন্তু আলাদা স্পেসের দরকার হইতো, কিন্তু ভাই এমন ভাবে এটা করে দিয়েছে দেখেন যে টিভি ক্যাবিনেটের নিচে অ্যাকোয়ারিয়ামটা করে দেওয়া হয়েছে।
আমরা নিচে যাতে হুইল হুইল দিয়ে যাতে আমরা এই করি,
অনেক হেভি, যেহেতু অনেক পানি এটার মধ্যে।
জি, আবার ঢোকায় দেবেন, চলে যাবেন।
ওকে, ওয়াও, দেখেন। হুম হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, আর পুরো টিভি ক্যাবিনেট এরিয়া তো আপনার যে ক্লায়েন্ট, ক্লায়েন্টে পছন্দ করে দিয়েছিল, তাই না?
হ্যাঁ, না আমরা সাজেস্ট করছিলাম যে এই টিভি ক্যাবিনেটটা যদিও ওয়ালটা বড়, ড্রয়িং রুমের ওয়ালটা অনেক বড়, এটা কিন্তু আমরা পাশে করেছি প্রায় বারো বারো ফুট।
হুম।
হ্যাঁ, সাইডে দিয়েছি দেখেন, আমরা আমরা দিয়েছি
আচ্ছা, সেলফটা দেখেন কত সুন্দর করে করে দেওয়া হয়েছে,
সেলফ, সেলফটা যদি দেখেন সুমন ভাই অনেক মালামাল রাখছে, কিন্তু প্রত্যেকটা শেলফ কিন্তু আমরা টেন মিলি গ্লাসের শেলফ দিয়েছি।
গ্লাসের সেলফ। ওকে,
হ্যাঁ, এইভাবে আমরা টিভি ক্যাবিনেটগুলো করছি। মনির ভাইয়ের এটা কিন্তু করেছি আমরা নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট।
নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি হুম
এরপর আমরা সিলিংটা একটু দেখিয়ে দিই, যেহেতু পুরো জায়গাটার কিন্তু সেম সিলিং ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি,
সিলিং এ কি কি ইউজ করেছেন ভাই যদি একটু বলতেন?
সিলিং দিয়েছি আমরা। অ্যাকচুয়ালি অনেকেই মানে শুধু বোর্ড দিয়ে করে থাকে, সিলিংটা করেছি আমরা গর্জন কাঠের ফ্রেম বানিয়ে, বার্মা থেকে যে গর্জন কাঠগুলো আসে গর্জন কাঠের দুই এক বাটাম দিয়ে ফ্রেম বানিয়ে তারপরে আমরা পারফেক্টস কোম্পানির স্টার যে বোর্ডগুলো, সাদা হোয়াইট বোর্ডগুলো দিয়ে আমরা সিলিং করে আমরা কিন্তু উপরে করেছি আমরা বার্জার কোম্পানির হোয়াইট প্লাস্টিক পেন্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, আর ভিতরে এটা কি ফাইবার কিছু ইউজ করা হয়েছে?
হ্যাঁ, ওটা সিএনসি সিএনসি দিয়েছি। লাইট পাস হওয়ার জন্য আমরা মিল্ক কালারের মিল্ক হোয়াইটের আমরা দিয়েছি অ্যাক্টোলিক সিট।
অ্যাক্রিলিক শিট দিয়ে দেওয়া হয়েছে।
জি, এগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা করি, কারণ এখানে তো বার্মাটিক নেই, বেশিরভাগ আপনার হোয়াইট বোর্ড, প্রাইসটা একটু কম।
এগুলো কত টাকা আসতেছে স্কোয়ার ফিট ভাই? হুম হুম হুম। আচ্ছা, এগুলো তো উইদাউট লাইট, তাই না?
জি জি
উইদাউট লাইট. ওকে, এছাড়া তো ক্লায়েন্ট যে কোনো ধরনের সিলিং পছন্দ করে দিলে সেটা আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই যে কোনো আপনার ইউটিউব থেকে বলেন, আপনার গুগল থেকে বলেন, যে যে ডিজাইন আপনি সাজেস্ট করেন না কেন আমরা সেই ডিজাইনই করে দিতে ইচ্ছুক ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, এবার আমরা একটু মাস্টার বেডরুমটা দেখি।
হ্যাঁ, আমরা মাস্টার বেড যেতে যাই, মাস্টার
তো মাস্টার বেডরুমে যাওয়ার আগে এখানে দেখেন এই গ্যাপ ছিল এখানে না ভাই?
জি, এখানে গ্যাপ ছিল মানে কমন টয়লেটের উপরে, এখানে ব্যাসিংয়ের উপরে কিন্তু এখানে একটা মাস্টার বেডের ওয়াশরুম, সাইডে কমন বাথ, তার উপরে কিন্তু একটা ফল সিলিং বলে, ফল ছাদ বলে, সেখানে কিন্তু আমরা ডোর দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জি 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 সুমন ভাই, আমরা যে ডোরগুলো নিয়ে দেখি, এই মাস্টার বেডে আমরা ডোর দিয়েছি কাশফুল মডেল।
আচ্ছা, দেখেন ক্যাবে মানে পাল্লা করে দেওয়া হয়েছে। এবার আমরা চলে যাই মাস্টার বেডরুমে।
দেখেন সেগুনের কাশফুল মডেলের একটা ডোর দিয়েছি, যদিও ক্লায়েন্ট উঠে গেছে আমরা বুঝিয়ে দিয়েছি, কিন্তু এই এই flat টা কিন্তু আমরা এক বছর আগে কিন্তু জানেন, এক বছর আগে কিন্তু আমরা কাজটাকে কিন্তু আমরা হ্যান্ড ওভার দিয়েছি, না বোঝার কোনো ওয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছর আগে, কিন্তু কাজ দেখে বোঝার ওয়ে নাই যে এখানে আসলে এক বছর আগের।
দেখেন মাস্টার বেডের সিলিংগুলো আমরা কিন্তু একটু ব্যতিক্রম করছি, কি দারুণ দেখতে সুমন ভাই।
ওয়াও, হুম হুম হুম, খুবই সুন্দর। দেখেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একটা আলাদা একটা ভিউ আসছে কিন্তু এই ডিজাইনটার কারণে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি ওই সাইড থেকে একটু দেখাতে চাই আপনাদেরকে।
দেখেন আপনি বেলকনি ওই সাইডে গিয়ে যদি বেলকনিটা কিন্তু আবার বেলকনিটা কিন্তু আপনার ওপেন দেখছেন
বারান্দাটা দেখেন কত গোছালো, কত সুন্দর করে দেখছেন, একদম ওপেন। আচ্ছা, এইখানে শুধুমাত্র সিলিং এবং ওইখানে হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট।
না, ওয়াল ক্যাবিনেট মাস্টার বেডে একটা দিয়েছি ওয়াল ক্যাবিনেট,
ভাই সিলিং নিয়ে একটু আলোচনা করেন, কত টাকা স্কোয়ার ফিট আছে?
সিলিংগুলো অ্যাকচুয়ালি এই প্রায় এই এই প্যাটার্নে যদি সিলিং করি আপনি একটু খরচ বেশি, যেহেতু আমার মানে রিং করতে গিয়ে আমার খরচ ওয়েস্টেজ, ম্যাটেরিয়ালস ওয়েস্টেজ যায়, যার কারণে আমাদের এই সিলিংটা একটু খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট হয় অনেক বেশি।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
খুবই নিখুঁত করে দেখেন কাটিংগুলো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে কত বছর হবে?
হ্যাঁ গ্যারান্টি আমরা অ্যাকচুয়ালি তিরিশ বছর দিচ্ছি। এর মধ্যে কোনো রকমের যদি প্রবলেম দেখায় ইন্টেরিয়ার সম্বন্ধে, ইন্টেরিয়ার ওয়াল ক্যাবিনেট বলেন, সিলিং বলেন, যে কোনো প্রবলেম বলেন কেন কেন আমাদের ওয়ার্কার টিম আছে, তারা গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবে।
হুম হুম। আচ্ছা, এবার ক্যাবিনেটটা একটু দেখি।
আমরা ক্যাবিনেটটা দেখেন, এখানে কিন্তু বাথরুম মানে
ওয়াও, দেখেন বোঝাই যাবে না, এই দরজা খোলা থাকলে বোঝা যাবে না।
মাস্টার বাথ, হ্যাঁ তো এখানে এখানে দিয়েছি আমরা স্লাইডিং, জায়গা কমের কারণে, হ্যাঁ অ্যালুমিনিয়াম দিয়ে আমরা কাই ফ্রেম দিয়ে, কাই অ্যালুমিনিয়াম দিয়ে আমরা স্লাইডিং দিয়েছি।
আচ্ছা, মাস্টার বাথরুম। ওয়াও, এটা আপনারা করে দিয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম, স্লাইডিং ডোর করে দিয়েছেন।
পাশে দিয়েছে একটা ওয়াল ক্যাবিনেট, খুব দারুণ লাগছে দেখেন।
যে বারান্দার এগুলো কিন্তু ভাইরা করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ এখানে পাশে দেখছি কর্নার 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 যে গেট, এটা দেখতেছি, মানে ওয়াশরুমে যাওয়ার জন্য এই যে অপশনটা একটু বড় করার কারণে কর্নার শেলফগুলো দিয়েছি।
আচ্ছা, এইখানে হুম হুম, ওয়াও, যাতে স্পেসটা যাতে ইয়া হয়, খোলামেলা লাগে।
দেখেন কত দারুণ। হ্যাঁ আমরা যদি দেখাই দিই, দেখেন এই ক্যাবিনেটগুলো এখানে করছে, অপশনটা করছে আমরা লন্ড্রি করা কাপড় রাখার জন্য।
হুম হুম,
এখানে দিয়েছি আমরা হ্যাঙ্গার, পাশে দিয়েছি হ্যাঙ্গার, এখানেও লন্ড্রি করা কাপড়। দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা ক্যাবিনেটে দেখেন ভাই একটা হ্যান্ডেল দেখেন, চমৎকার চমৎকার।
ওয়াও, দেখেন কত সুন্দর সাজানো গোছানো। হ্যান্ডেলগুলো রাজকীয় স্টাইলের হ্যান্ডেল ইউজ করা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত টাকা টোটাল আসছে ভাই?
এই অ্যাক্রিলিক দিয়ে এগুলো করলে আমরা করতেছি বর্তমান দুই হাজার টাকা পার স্কোয়ার ফিট।
আলোচনার সুযোগ আছে। এরপরে দেখেন এখানে একটি ওয়া বিম এবং ওয়াল পিস কলাম স্ট্যান্ড করা দিয়েছে, কলাম।
জি এখানে একটা বিম ছিল সুমন ভাই, এটা কলমটারে কলমটারে দেখতে একটু হোয়াইটের মধ্যে উড কালার দেখার জন্য আমাকে মনির ভাই বললো যে ভাই আমি একটু উড দুই বিম যদি উড উড হয় দেখতে মনে হয় সুন্দর লাগে।
হুম হুম, এই দরজা চার পাঁচটাও করে দিয়েছেন।
হ্যাঁ দুই পাশে আমরা উড কালারের ওয়াল প্ল্যানিং দিয়ে দিয়েছি। হ্যাঁ
আচ্ছা, তারপরে এই সিলিংটা,
বেশিরভাগই বেশি ভালো লাগে সুমন ভাই আমার এই ব্যালকনিটা ওপেন খোলামেলা।
ব্যালকনিটা দেখেন কত খোলামেলা, খুবই সুন্দর কিন্তু, অস্থির লাগে এখানে বিকালবেলা বসলে মন ভরে যাবে।
হ্যাঁ
ওকে, এবার আমরা ডুপ্লেক্সের উপরে যাব না,
আর যদি এই এই সিলিংটাও খুব ভালোভাবে আমাদের এখন বর্তমান মার্কেটে ভাইরাল।
হ্যাঁ দেখতেই অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ
ওকে, তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি চারতলায়, যে ভিতর দিয়ে যে সিঁড়ি, এটা তো বাইরে দিয়েও যাওয়া যাবে এবং ভিতর দিয়েও যাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ এটা দুপ্লেক্স বাড়ি যে সিঁড়িটা ভিতর দিয়ে সিঁড়িটা করছে, মানে তিনতলার থেকে চারতলা যদি আমরা উঠি। হ্যাঁ সুমন ভাই
দেখেন না, এইখানে যে গ্লাসের কাজগুলো, এগুলো কি আপনার করা? এগুলো করেন আপনি?
এটা আমাদের করা, এবং এসএসসি যেটা রেলিংটা এটা কিন্তু আমরা দেইনি, শুধু গ্লাসটা আমাদের করা।
আচ্ছা, মোটামুটি সব আইডিয়া কিন্তু ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ সুমন ভাই
আমরা কিছু ডোর দেখেন,
এই অ্যাকচুয়ালি বাড়ির ফ্ল্যাটের পেন্টগুলো নিয়ে যদি কথা বলি, হুম পেন্টটাও কিন্তু আমরা করছি।
হুম,
দেখেন ডোরগুলো এক বছর আগে লেকার পলিশ, এক বছর আগে কিন্তু আমরা ডোরগুলো দিয়েছি সুমন ভাই।
লেকার পেইন্ট, ওকে, লেকার পলিশ করা দেখেন, আমি বাইরে থেকে দেখাই।
দেখেন সিঙ্গেল ডোর দুটা, এই পাশে একটা সিঙ্গেল ডোর, এই পাশে একটা সিঙ্গেল ডোর।
ওইখানে ছিল হচ্ছে ডাবল ডোর, এখানে আবার সিঙ্গেল ডোর। হ্যাঁ, এখানে আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল ডোর নিয়ে দেখেন এক বছর আগে অনেকে বলেন যে ফাঁকা হয় বাঁকা হয়, কেন পাল্লা ফাঁকা হবে? হান্ড্রেড পার্সেন্ট যদি সিজনিং থাকে সেটা কিন্তু কখনো বাঁকা হওয়ার ফাঁকা হওয়ার কোনো ওয়ে থাকে না, একেবারে সেম।
তাহলে কিছুই হবে না, এখানে দেখেন যেমন দরজা তেমনই আছে, ঠিক আছে। ওয়াও,
আর কত স্মুথ দেখছেন, ডোরগুলো লাগিয়ে দিয়েছে দেখেন।
হুম হুম স্মুথ, একদম স্মুথ।
এইভাবে যদি ডোরগুলো কথা এবং কাজে মিল থাকে, আপনারা প্রত্যেকটা কাস্টমারকে বলবো, এইখানে কিন্তু আমরা দিয়েছি ছয় আড়াই চকাট এবং কথা কাজে মিল রেখে আমরা বিজনেসটা ঠিক রাখার চেষ্টা করি।
আচ্ছা,
এই মডেলটা কিন্তু ভাই পছন্দ করছিল, হুম মনির ভাই এটা পছন্দ করছিল।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসছে যদি একটু বলে দিতেন।
এটা প্রাইসগুলো আমরা নিয়েছি, এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা পার সেট, চৌকাট এবং পাল্লা।
চোকার সহ নাকি? চোকার সহ পাল্লা। আর এটা তো ছোট, এটার প্রাইস একটু কম পড়ছে।
হ্যাঁ, এটা প্রাইসটা এক হাজার টাকা কম নিয়েছিলাম। হুম, আমাকে মনির ভাই অর্ডার দিয়েছিলেন, আমাকে প্রথম যখন গাঁথনি হয় তখন ছয় আড়াই চকাট দিয়েছিলাম। হুম, তারপর আমরা দিয়েছি, ভিতরে আরও ডোর আছে, এটা কিন্তু আর একটা কাশফুল মডেল, একই না, এটা আর কাশফুল মডেল, এটা কিন্তু ফুল মডেল থ্রি ডি, ওইটাও কাশফুল মডেল, এখানে কাশফুল মডেল, ছয় আড়াই চকাট।
ভিতরে তো আরো ডোর আছে, বেডরুমে তো ডোর আছে, বেডরুমে যে একটা ডোর আছে, একই ডিজাইন সব না? ওইটা ওইটা কাশ্মীর ডিজাইন ছিল, ওই যে ওইখানে বাইরেরটা, আর এটা কিন্তু সেম। বেডরুমে সবাই কাস্টমার কাশফুল মডেল ইউজ করা হয়েছে।
এখানে একটা ডোর দিয়েছি, দেখেন এক বছর আগে ডোরগুলো লাগাইছি সুমন ভাই, কত স্মুথভাবে লাগতেছে।
হুম হুম হুম। ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু
হুম, এই দেখেন, এই অবস্থায় কথা এবং কাজে মিল রেখে আমরা চেষ্টা করি ব্যবসাগুলো করার জন্য। এবং ছয় আড়াই চৌকাট, মেহগুনি কাঠের বলেন আপনি চিটাগাং সেগুন কাঠের, এগুলো কিন্তু চিটাগাং সেগুন কাঠের। অনেকে জানেন কাঠের কিন্তু নাম বলা হলো না যে কী কাঠ, এটা কিন্তু সেগুন কাঠ, চিটাগাং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং লেকার পলিশ সহ আমরা সেট চৌকাট এবং পাল্লা নিচ্ছি লেকার পলিশ সহ পঁয়ত্রিশ হাজার টাকা।
সব চিটাগাং সেগুন। হুম হুম হুম, চিটাগাং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, তাই না ভাই?
এবং চাইলে আপনারা যদি হ্যান্ড পলিশ করে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা কম হবে।
তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো যে আমেরিকা প্রবাসী ভাই, তার ওয়াইফ ভাবির সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মক্কা ইন্টেরিয়র তো আপনাদের পুরো বাসাটা ইন্টেরিয়র ডেকোরেশন করে দিয়েছে, তো আপনারা কতটুকু স্যাটিসফাই যদি একটু বলতেন আমাদের।
জি জি। না, খুবই ভালো কাজ করছে ভাইয়ারা মক্কা ইন্টেরিয়র। মানে আমার হাজবেন্ড তো কাজ আহ, ধরার পরে বাহিরে চলে গেছে, তো ভাইয়ারা নিজ দায়িত্বে যতটুকু সম্ভব তাদের মানে পুরোটা দিয়ে তারা খুব ভালোভাবে কমপ্লিট করছে। যতটুকু মানে আশা করছিলাম তার চেয়ে খুব খুবই ভালো করছে।
আচ্ছা, মূলত
ইভেন আমাদের এলাকার সবাই মানে দেখে খুবই প্রশংসা করতেছে, বাড়ি খুব সুন্দর হয়েছে।
আচ্ছা মূলত ভাইয়া হচ্ছে যখন দেশে ছিল কাজ দিয়ে ভাইয়া থাকে নাই, চলে গেছে, তারপর হচ্ছে মক্কা ইন্টেরিয়র আপনাদের পুরো কাজটা করে দিয়েছে।
বাড়ি। জি জি।
তো ভাইয়া দেশে আসার পর যেরকম ভাইয়া কথা বলে গেছিল সেরকম বুঝে পাইছে কিনা, কি বললো ভাই?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, আর তাছাড়া আমাদের ভিডিও দেখে অনেক প্রবাসী, তারপর দেশের মানুষ অনেকেই ভিডিও মানে কাজ করতে চায় মক্কা ইন্টেরিয়র দিয়ে।
জি।
তাছাড়া ভাইয়ারা তো ডোরও সেল দেয়, আপনাদের বাসার যে ডোরগুলো সব তারাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, তো তারা কি আসলে তাদের কাজ দেখে তাকে কি মনে হয়, তাকে কাজ করাইতে পারবে কিনা,
হ্যাঁ ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আর তার হচ্ছে লেনদেন এবং মন মানসিকতা কেমন যদি একটু বলতেন।
না, খুব ভালো ভাইয়ারা, যেই তিন চারজন ভাইয়াই কাজ করছে তাদের বিহেভিয়ার খুবই ভালো। ইভেন জিয়া ভাইয়া খুব ভালো মানুষ, ওনার দায়িত্বে খুব ভালোভাবে কাজ করছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু জানতে চাই।
আমাদের অফিস অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি আমাদের অফিস অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা, ঢাকা মোহাম্মদপুর বসিলা যদি যান, হাতে তিন রাস্তার মোড় থেকে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে।
হুম
এবং কেরানীগঞ্জ নবাবগঞ্জ থেকে যদি আসেন, বসিলা ব্রিজ পার হয়েই হাতে পড়বে টাইলস মার্কেট, টাইলস মার্কেট থেকে দুশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে।
ওকে,
এটা হচ্ছে তিনতলার মেন গেট, সর্বপ্রথম যেটা দেখালেন তিনতলা।
এটা হচ্ছে চারতলা, এটা হচ্ছে তিনতলা, ঠিক আছে? ওকে, হুম, যদি আপনারা ইন্টেরিয়র না করেন ডোরটা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে?
এক বছর আগে কাজ কিন্তু ফিনিশিং দিচ্ছি। দেখেন, আমি মনে করব মার্কেটে কাস্টমার এসে আমার থেকে যে নিতে হবে তা না, কিন্তু কথা এবং কাজ মিল রেখে যে কাস্টমার ডোরগুলো ক্রয় করবেন, তো আমি মনে করি যে সিজনিং কাঠ আসলে আপনারা পাচ্ছেন কিনা সেটাকে আপনারা আগে দেখে নেবেন।
হুম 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 কাঠের কোয়ালিটি কেমন দিচ্ছে, লেকারের কোয়ালিটি কেমন, এটা অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, ঠিক আছে?
ইয়েস, জি,
আর ভাইয়াকে ফোন দিলে কিন্তু এই সম্পর্কে ইনফরমেশনও পাবেন, একটা ডোরের সাইজ কেমন হবে, ঠিক আছে, কোয়ালিটি কেমন হবে, এটা অবশ্যই জেনে নেবেন ভাইয়ের কাছ থেকে।
ইয়েস, ডাবল ডোরের।
ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যারা প্রবাসী আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান আপনারা কিন্তু বসিলা যে মেইন মেইন গেট রোডটা আছে আপনার র্যাব অফিসের ঠিক পাশেই একশো গজ দূরেই কিন্তু ভাইয়ের অফিসটা। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।